শিবরাত্রি শুধু একটি তিথি নয়, শিবরাত্রি হল আত্মা ও পরমাত্মার মিলনের রাত। এই রাতে ভগবান শিব ঘুমোন না, এই রাতে শিব পরীক্ষা নেন না, কৃপা করেন। কিন্তু প্রশ্ন একটাই, ভগবান শিব কি সত্যি আমাদের উপর কৃপা করছেন? আপনি কিভাবে বুঝবেন আপনি ভগবান শিবের কৃপা পেয়েছেন? কিন্তু প্রশ্ন অনেক থাকলেও শাস্ত্র বলে ভগবান শিব যখন কৃপা করেন তখন তিনি সরাসরি এসে বলেন না, তিনি কিছু সংকেত প্রদান করেন। আজকের এই ভিডিওতে আমরা বলবো শিবরাত্রির রাতে দেখা এমন সাতটি অলৌকিক সংকেত, যেগুলো দেখলে নিশ্চিত বুঝবেন মহাদেব আপনার দিকে তাকিয়েছেন। অনুরোধ রইল এই ভিডিওটা মন খুলে দেখুন, তাড়াহুড়ো করে কিন্তু শুনবেন না। এই রাতে চন্দ্র থাকে ভগবান শিবের কপালে, মন ও অবচেতনের দেওয়াল পাতলা হয়ে যায়, দেবতা ও মানুষের মাঝে দূরত্ব অনেকখানি কমে যায়। শাস্ত্রীয় কথা অনুযায়ী যে শিবরাত্রিতে জাগ্রত থাকে তার আত্মাও জাগ্রত হয়। এবার শুরু করব সেই সাতটি সংকেত এবং তার গভীর ব্যাখ্যা। সর্বপ্রথম সংকেত হলো অকারণে চোখে জল চলে আসা। শিবরাত্রির রাতে হঠাৎ পুজোর সময় যদি আপনার চোখে জল আসে, বুক ভার হয়ে যায়, গলা আটকে আসে, কণ্ঠ থেকে শব্দ বের না হয়, এটা দুঃখ নয়, এটা দুর্বলতা নয়, এটা হলো আত্মার পরিষ্কার হওয়া। শিবপুরাণ বলে ভগবান শিব যখন কারুর হৃদয়ে প্রবেশ করেন, পুরনো পাপ, চাপা কষ্ট, জন্ম জন্মান্তরের ভার চোখের জল হয়ে কিন্তু বেরিয়ে আসে। এটা যদি আপনার সঙ্গে ঘটে, ভগবান শিব আপনার ভেতরে প্রবেশ করেছেন। দ্বিতীয় যে সংকেত, ভগবান শিবের নাম বারবার মনে আসা। কাজ করতে করতেও ভগবান শিব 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 এই নাম যদি আপনার মনের মধ্যে চলতে থাকে, আপনি বুঝবেন ভগবান শিব আপনার দিকে তাকিয়েছেন। মন্ত্র না জেনেও যদি ওং নমঃ শিবায় আপনার মনে মনে আসতে থাকে, ঘুমের মাঝেও ভগবান শিবের নাম যদি শোনা যায়, এটা আপনার কোনো চেষ্টা নয়, এটা হচ্ছে ভগবান শিবের ডাক। যোগশাস্ত্র বলে যখন দেবতা ডাকেন, মন আপনা আপনি তার দিকেই যায়। এটা হলে বুঝবেন ভগবান শিব আপনাকে টেনে নিচ্ছেন।
তৃতীয় যে সংকেত, হঠাৎ ধূপ, চন্দন বা বেলপাতার গন্ধ পাওয়া। পূজা ঘরে না থাকলেও হঠাৎ ধূপের গন্ধ, ভস্মের গন্ধ, বেলপাতার হালকা সুবাস কোনো কারণ ছাড়াই যদি আপনি পান, শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী শিব সূক্ষ্ম তত্ত্বে বিরাজ করেন, তিনি এলে গন্ধ দিয়ে জানান দেন। এই সংকেত খুব বিরল, এটার মানে ভগবান শিব খুব কাছে এসেছেন। চতুর্থ যে সংকেত, সাপ, ডমরু বা ত্রিশূল স্বপ্নে দেখা। শিবরাত্রির রাতে বা শিবরাত্রির পরের দিন যদি আপনি স্বপ্নে দেখেন কোনো সাপ যাচ্ছে, সাপের স্বপ্ন দেখেন, ডমরু বাজছে, ত্রিশূল আলো দিচ্ছে বা ত্রিশূল দেখেন, শ্বেত আলোয় অর্থাৎ সাদা কোনো আলোয় কোনো পাহাড়কে দেখতে পান, ভোরবেলা পাহাড় দেখলে যেরকম লাগে সেরম যদি দেখতে পান, ভয় পাবেন না, এটা কোনো অশুভ নয়, এগুলো হলো রক্ষা কবচের স্বপ্ন। স্বপ্নতত্ত্বে ভগবান শিব স্বপ্নে এলে বিপদ কাটে এবং কর্মফল বদলাতে শুরু করে। পঞ্চম যে সংকেত, গভীর শান্তি অনুভব করবেন। শিবরাত্রির রাতে হঠাৎ যদি মনে হয় সব ঠিক হয়ে যাবে, ভয় কমে যায়, কারুর ওপর রাগ না থাকে, আপনার মধ্যে অস্থিরতা কমে যায়, যদি দেখেন আপনার সমস্যার সমাধান হয়নি তবুও শান্তি এসেছে, এটাই কিন্তু ভগবান শিবের কৃপা। শিব সমস্যা তোলেন না, সমস্যা কমান না, তিনি সহ্য করার শক্তি দেন। ছ নম্বর যে সংকেত সেটি হলো হঠাৎ কারুর কাছ থেকে ভগবান শিবের কথা শোনা। কেউ হঠাৎ যদি আপনার সামনে ভগবান শিবের গল্প বলেন, অবশ্যই অচেনা কেউ ভগবান শিবকে যদি পূজা করেন সেটা আপনার চোখে পড়ে। এটা কাকতালীয় নয়, এটা কিন্তু ভগবান শিবের আপনার জীবনে আশীর্বাদের একটা সূচক। তাহলে বুঝবেন ভগবান শিব চারপাশ দিয়ে আপনাকে ঘিরে ধরেছেন। সপ্তম যে সংকেত, শিবরাত্রির পরের দিন মন পরিষ্কার ও হালকা থাকা। শিবরাত্রির পরের দিন মানসিক ভার যদি কম হয়, মন হালকা হয়, পুরনো চিন্তা না থাকে, এটার মানে আপনার কার্মিক বোঝা কেটে গেছে। ভগবান শিব কৃপা দিলে তিনি শব্দ করেন না, তিনি বোঝা নামিয়ে দেন।
শিবের কৃপা ধরে রাখার জন্য অহংকার করবেন না, কাউকে ছোট করবেন না। ভগবান শিবের নাম সপ্তাহে অন্তত একদিন নেবেন, নীরবে দান করবেন, জল ও গাছ সম্মান করবেন। মনে রাখবেন, ভগবান শিব কৃপা পেলে পরীক্ষা শেষ হয় না, দায়িত্ব বাড়ে। যদি এই ভিডিওর কথা শুনে আপনার জীবনের কোনো ঘটনা মনে পড়ে যায়, শিবরাত্রির রাতে কিছু মিল খুঁজে পান, তাহলে কমেন্টে শুধু লিখে যাবেন ওং নমঃ শিবায়। অবশ্যই মনে রাখবেন, ভগবান শিব কিন্তু আপনার কথা শুনবে। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে যাবেন। নমস্কার।